হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নাম্বার ব্ল্যাক লিস্টে নেই তবুও ফোন দিলে ব্যস্ত দেখায় এবং কি কোনো নাম্বারে কল আসে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আপনি চাইলে কিন্তু বাটন মোবাইলে, অ্যান্ড্রয়েড মোবাইলে, যে কোনো মোবাইলে কিন্তু এই সমস্যাটা দেখা দিলে যে কোনো মোবাইল থেকে কিন্তু আপনি কল ডায়াল করার মাধ্যমে কিন্তু আপনি এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তো আপনাদেরকে সহজ নিয়মে আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো এটা সেটিংসের মাধ্যমে আপনি কোড ডায়াল করার মাধ্যমে কিন্তু এই সমস্যাটা খুব সহজেই সমাধান করতে পারবেন। তো আমাদের অনেকের মোবাইলে দেখা যায় মোবাইলে কল আসেও না এবং কোনো সময় দেখা যায় কল যায়ও না, তো যে কোনো একটি প্রবলেমের কারণে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। তো এই ভিডিওতে আপনাদেরকে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, চলে ভিডিও মূল পেয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আপনি প্রথমে আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে চলে আসবেন। ডায়াল প্যাড অপশনে আসার পর এখান থেকে আপনি ডায়াল করে দিবেন double hash double zero two hash. এই কোডটি একটু ভালো করে দেখে নিন, double double hash double zero two hash. এই কোডটি আপনি চাইলে স্ক্রিনশটও দিয়ে রাখতে পারেন এবং কি কোনো জায়গায় লিখেও রাখতে পারেন। এই কোডটি আপনি আপনার ফোনে ডায়াল করে দিবেন। তো আপনার যে সিমে এই সমস্যাটা দেখাইতেছে ওই সিমে আপনি ডায়াল করে দেবেন। অর্থাৎ আপনার বাটন মোবাইলে যদি এই সমস্যাটা করে আপনি এটা ডায়াল করে আপনি যে সিমটা সিলেক্ট করে দেবেন এখান থেকে আপনি দিয়ে দিবেন। গ্রামীণ আছে, বাংলালিংক আছে, আপনি যেটা ইউজ করেন সেটা আপনি দিয়ে দেবেন। তো এখান থেকে আমি বাংলালিংক দিয়ে দিলাম। বাংলালিংক দেওয়ার পরে কিন্তু আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে, কল ফরওয়ার্ডিং। যদি আপনার কল ফরওয়ার্ডিং হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা একেবারে সঙ্গে সঙ্গে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আপনার মোবাইলে কিন্তু এই সমস্যাটা দেখা দিবে না। তো এরকমভাবে কিন্তু আপনার এই কোড ডায়াল করার মাধ্যমে যদি আপনার মোবাইলের কল না আসে, যদি ব্যস্ত দেখায়, তাহলে কিন্তু এই সমস্যাটা এরকমভাবে সমাধান করতে হয়। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।